হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার Taste From Home চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়ার টক। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা দেখে। আমি এখানে এক টুকরো মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়ার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে বেশ কয়েকটি পিস পিস করে নিয়েছি। ছোট বড় আপনারা যে কোনো রকমই পিস করে নিতে পারেন। এখন কড়াইতে আমি তেল গরম করতে দিছিলাম। এখন দিয়ে দিচ্ছি টকের জন্য সরিষা ফোড়ন। টকের জলটা রেডি করার জন্য আমি বাটিতে একটু জল দিয়ে দিচ্ছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি তেঁতুল। যার যেরকম টক খেতে ইচ্ছে হয় সে সেরকমই তেঁতুল দিতে পারবেন। এরপর দিয়ে দিব একটি কাঁচামরিচ। কাঁচামরিচ না থাকলে শুকনো মরিচও দেওয়া যাবে। সাথে দিচ্ছি একটু লবণ। দিয়ে টকের জলটা একটু নাড়াচাড়া করব। আমি একটি চায়ের কাপের হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। সেই চালের গুঁড়াটা আমি ভিজিয়ে বেশ কিছু সময় রেখে দিব। এখন আমি যে সরিষা ফোড়ন দিয়ে রাখছিলাম তার ভিতর আমি দিয়ে দিব কুমড়াগুলো। কুমড়ার টুকরাটা আমি এখন এর ভিতরে ভাজি করব। ভাজি করার জন্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে বেশ বেশ কিছু সময় ধরেই আমি এভাবে নাড়াচাড়া করে ভাজিটা কমপ্লিট করব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেহেতু কুমড়ার পিসটা একটু বড়। ঢেকে দেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি টকের সেই জলটা, সাথে দিচ্ছি একটু হলুদ। কুমড়াটা আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি এখন আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ার জলটা। চালের গুঁড়ার জলটা দেওয়ার পর টকের ঘনত্বটা একটু বেশি হয়ে গেল, একটু গাঢ় হয়ে গেল, স্বাদটাও একটু বেশি ভালো হবে। আর আমি শেষে দিয়ে দিব স্বাদ মতো চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে তেমন মিষ্টি দিবেন। শেষমেশ তৈরি হয়ে গেল আমার এই সুন্দর কুমড়ার টকটি।